কৃষ্ণ দ্বিবেদী একটা বড় ডাকাত, তার বিরুদ্ধে আমা আমি তো অপোজিশন লিডার হিসেবে সেকেন্ড টাইম অবজেকশন দিয়েছি। আমি অত্যন্ত খুশি যে ভারত সরকার দ্বিতীয়বারের এক্সটেনশন রিজেক্ট করেছে। ঠিক একইভাবে ডিজিপিকেও সেকেন্ড এক্সটেনশন দেওয়ার জন্য এই রাজ্যের মুখ্যমন্ত্রী লিখেছিলেন, এই ফাইলটাও ভারত সরকার ফেরত দিয়েছে। এবং এই দুজন অফিসারের বিরুদ্ধে খুব সুনির্দিষ্ট তথ্য আমরা দিয়েছিলাম, যেমন হরিকৃষ্ণ দ্বিবেদী, তিনি তিনটে সরকারি ফ্ল্যাট বা বাংলো ইউজ করছেন এবং ষোলো লক্ষ টাকা রেন্ট তুলেছেন। স্বাভাবিকভাবে আমি ভারত সরকারকে ধন্যবাদ জানাবো যে তারা এই দুটো ক্ষেত্রেই সেকেন্ড টাইম এক্সটেনশন দেয়নি। এরপরে আজকে যাদের করেছেন তাতে হোম সেক্রেটারিকে সিএস করা হয়েছে। এই হোম সেক্রেটারির সঙ্গে আমি কিছুদিন পরিবহন দপ্তরে কাজ করেছি। এত বড় করাপ্টেড অফিসার আপনি খুঁজে পাবেন না। এবং পরিবারের লোককে ইনি আপনার managing director West Bengal State Highway Corporation, আমি আপনাকে বলছি ইনার পরিবারের লোক স্টেট হাইওয়ে কর্পোরেশনে enjoying special extraordinary and illegal benefit. আমি ঠিক সময়ে আপনাদের সামনে ডকুমেন্ট দিয়ে দেবো। He is completely a corrupted I A S officer. তাকে করেছেন কারণ তার চিফ মিনিস্টার যদি করাপ্টেড হয়, চোর মমতা, তাহলে তার তো করাপ্টেড সিএস লাগবে, তাই করেছেন। আর সেকেন্ড হচ্ছে রাজীব কুমার মমতা ব্যানার্জিকে বাইরে থাকতে দিয়েছেন। সমস্ত সিসিটিভি ফুটেজ সুদীপ্ত সেনের অফিসের সল্টলেকের এবং তার যে ডিভাইস, ফোন কলের যে রেকর্ড, সব ডিস্ট্রয় করেছেন রাজীব কুমার। অতএব ওই তথ্যগুলো যদি সিবিআই তখন পেত, ইলেকট্রনিক্স ডকুমেন্টস ডিভাইস, তাহলে মমতা ব্যানার্জি এখন জেলে থাকতেন সুদীপ্ত সেনের সাথে। তাই মমতা ব্যানার্জি হচ্ছেন সারদার সবচেয়ে বড় বেনিফিশিয়ারি, এটা সবাই জানে। ডেলোর মিটিং থেকে মহাকরণের সামনে অ্যাম্বুলেন্সকে পতাকা দেখানো এবং মুখ্যমন্ত্রীর রিলিফ ফান্ডে সারদার টাকা নেওয়া আর সারদা পরিচালিত তারা বাংলার কর্মচারীদের রিলিফ ফান্ড থেকে বেতন দেওয়া, সব মিলিয়ে মেন বেনিফিশিয়ারি যার আন্ডার কাস্টডি থাকা উচিত তিনি বাইরে আছেন ডিউ টু রাজীব কুমার। সেই জন্য একটা শীতের সন্ধ্যায় তিনি ধর্মতলাতে সারা রাত্রিব্যাপী ধর্ণা দিয়েছিলেন এই টেন্টেড আইএএস অফিসারের গ্রেপ্তার আটকাতে। স্বাভাবিকভাবে এটা return gift on the eve of New Year's, Mamata ব্যানার্জিকে বাইরে থাকার জন্য তিনি রিটার্ন গিফট দিলেন রাজীব কুমারকে, যেহেতু তিনি তাকে সেভ করেছেন। সেকেন্ড থিং হচ্ছে মিস্টার রাজীব কুমার, তার বিরুদ্ধে যে গ্রেপ্তারি পরোয়ানা, তিনি হাইকোর্ট থেকে একটা রক্ষা কবচ নিয়ে আছেন। এর বিরুদ্ধে সিবিআই এবং কেন্দ্রীয় সরকার সুপ্রিম কোর্টে গেছিল। এই মামলা দু বছর ধরে পেন্ডিং আছে। আমি আপনাদের মাধ্যমে সেন্ট্রাল ব্যুরো অফ ইনভেস্টিগেশন এবং ভারত সরকারের পক্ষে সলিসিটার জেনারেল এদের কাছে দাবি করব যে অবিলম্বে দু তারিখে সুপ্রিম কোর্ট খুললে এই মামলাকে বিবেচনার জন্য, বিচারের জন্য তোলা হোক। সাথে সাথে ইলেকশন কমিশন এই রাজীব কুমারকে সিপি Kolkata থেকে সরিয়েছিল। ইলেকশন কমিশনের যে রিসেন্ট গাইডলাইন, তাতে পরিষ্কার বলা আছে এর আগের কোনো নির্বাচনে যে is, IPS বা পুলিশ বা সিভিল অ্যাডমিনিস্ট্রেশনের অফিসারকে ইলেকশন কমিশন একবার সরিয়েছিল, দ্বিতীয়বার তাকে দায়িত্ব দিতে না। তাই আপনারা আমরা সবাই জানি যে এপ্রিল মে মাসে দেশের সাধারণ নির্বাচন, এবং এই নির্বাচনের চোদ্দো এবং উনিশের যদি অতীত দেখেন, মার্চের প্রথম সপ্তাহে মডেল কোড অফ কন্ডাক্ট চালু হয়, এমসিসি। চোদ্দোতে তাই হয়েছে, উনিশেও তাই হয়েছে। স্বাভাবিকভাবে এমসিসি চালু হলে এই ডিজি থাকতে পারবেন না। তাই ইলেকশন কমিশনের গাইডলাইনকেও এই সরকার বৃদ্ধাঙ্গুষ্ঠ দেখিয়ে মমতা ব্যানার্জির একটা পেড সার্ভেন্টকে তাকে আজকে ডিজি করা হয়েছে। এর মধ্য দিয়ে প্রমাণিত এই রাজ্যে চোর এবং চোরেদের বাঁচানো যারা ব্যক্তি তারা সুরক্ষিত, তাদের সুরক্ষা দানকারীর নাম হচ্ছে চোর মমতা।
রাজ্য পুলিশের ডিজি রাজীব কুমার হওয়ায় বেসুরো কুণাল ঘোষ, তিনি বলছেন আমার মতো নির্দোষকে।
আমি ওনার কথার আমি ওনার কথার উত্তর দেব না।
চৈতন্যদেবের উত্তর উত্তরাধিকারী মমতা ব্যানার্জি।
ওনার কথার উত্তর দিতে পারবেন একমাত্র মমতা ব্যানার্জি, কারণ তিনি চিৎকার করে বলতেন সারদার বেনিফিশিয়ারির নাম মমতা ব্যানার্জি।
শুভেন্দুদা,
অতএব উত্তর মমতা ব্যানার্জি দিতে পারবেন। আপনাদের নবান্ন বীর যিনি করেন তাকে বলুন, প্রশ্নটা যদি সাহস থাকে তাহলে ওনাকে।
আবু হোসেন খান চৌধুরী ডালুবাবু তিনি বলছেন আমার সঙ্গে তৃণমূলের বৈঠক হয়ে গেছে মালদা দুটো আসন নিয়ে, উত্তর মালদা দক্ষিণ মালদা, আমরা জোর করে লড়বো।
দাদা আমাদের কি বেল পাকলে কাকের কি, বিজেপি জিতবে। তা ডালুবাবু কি বললো আমাদের তাতে
শুভেন্দুদা,
বড় বাজারে কোঠি
ব্রাত্যবাবু
নিজের শুভেন্দুদা একটা
কোঠারি ভাই,
বলছে।
প্রশ্ন, নিজের পছন্দ মন পছন্দ ডিজিকে বসিয়ে আগামী লোকসভা নির্বাচনে কি একটা বেশ।
আমরা করতে দেবো না, ওসব কিছু হবে না।
শুভেন্দুদা, বড়বাজারে কোঠারি ভাইদের নামে যোগী সরকার রাস্তার সিদ্ধান্ত করার সিদ্ধান্ত নিয়েছে কি অযোধ্যায়, কিন্তু এইখানে তারা তো Kolkata র ছেলে, বাংলার ছেলে, তাদের নামে কোনো।
না করবে না তো। এখানে পশ্চিমবঙ্গে একটা সেকুলার সরকার আছে, যে সরকার হিন্দু বিরোধী সরকার। নইলে টেট পরীক্ষার ডেট গীতা পাঠের দিন করে, বিজয়া দশমীর নিরঞ্জন ডেট চেঞ্জ করে দেয়। এই সরকার সেকুলারিজমের নামে হিন্দুদের উপর আক্রমণ করে। স্বাভাবিকভাবে এই সরকার করসেবকদের নামে রাস্তা করবে না। আমরা কথা দিতে পারি, বিজেপি সরকার তৈরি হলে করসেবকদেরকে এবং স্বাধীনতা সংগ্রামীদের আমরা যথোপযুক্ত মর্যাদা দেব। এবং পশ্চিমবঙ্গের যেখানে যেখানে মোগল আর ইংরেজদের নাম এখনও আছে, কর্নেল গোলা, হেস্টিংস, সব নাম নিশান একদম এমনভাবে পুছে দেওয়া হবে যাতে আর কেউ বাবার হলো আবার জ্বর সারলো ঔষধে কোনোদিন না বলতে পারে।
রাম মন্দিরের।
দাদা, এইদিকে দাদা।